হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমরা কি তোমাদের মোবাইল ল্যাগের জন্য ফ্রি ফায়ার গেম ঠিক মতো খেলতে পারতেছো না? তাহলে তুমি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো ভিডিওতে যদি ক্লিক করে দিয়েছো, তোমাকে আজকে সবকিছু ল্যাগ প্রবলেম দূর করে ছাড়বো তোমার ফোনে।
তো গাইস, তোমরা এখানে সেটিংস অপশন চলে আসবে, এরপর ডিসপ্লে অপশন চলে যাবে এবং গ্রাফিক্সটা অবশ্যই স্মুথ করে দিবা। এরপর এখানে উচ্চ এফপিএসটা অবশ্যই উচ্চ করে দিবা, আমার এখানে সাধারণ করা আছে, অবশ্যই উচ্চ করে দিবা তোমরা। এরপর মিনিমাম যেটা আছে সেটার মধ্যে অটো স্কেল চালু করে দিবা এবং নোট স্ক্রিনটা অফ করে দিবা। তো
সবখান থেকে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার পর তোমরা ডাউনলোড অপশনে চলে যাবা। এরপর থ্রি ডট এখানে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবা এবং সবগুলো সিলেক্ট করে দিবা। সবগুলো সিলেক্ট করার পর সবগুলো ডিলিট করে দিবা, কারণ তোমাদের গুলো লোয়িং ডিভাইস ব্রো, আমি বুঝতে পারছি মধ্যবিত্ত পরিবার, তো সেজন্য সবগুলো ডিলিট করে দিবা। তো ডিলিট করার পর তোমাদের ক্যারেক্টার যেটা আছে সেটার মধ্যে কিন্তু তোমার কোনো অ্যানিমেশন ইমোট সবগুলো চলে যাবে। তো তোমরা এগুলো আর ডাউনলোড করবে না, যদি ডাউনলোড করে তোমার ফোনটা ল্যাগ প্রবলেমটা আর বেড়ে যাবে। তো সেজন্য তোমরা এরকম ডাউনলোড ছাড়াই গেম প্লে করবা। এবং তোমার যদি কয়েকটা ডাউনলোড করতে মনে চাই তাহলে একটা দুটা ডাউনলোড করবা, বেশি কিছু ডাউনলোড করবা না। এবং এখানে তোমরা অবশ্যই রেকর্ডিংটা অফ করে দিয়ে রাখবা। অবশ্যই রেকর্ডিংটা অফ করে দিলে তোমাদের ল্যাগ প্রবলেমটা অনেকটা কমে যাবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো, তো যারা ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে চাও তারা আমার ডিসক্রিপশনে দেওয়া মেসেঞ্জার লিঙ্কে আমার সাথে যোগাযোগ করো। আমার এখানে একটা টুর্নামেন্ট রয়েছে, তো তোমরা টুর্নামেন্ট অংশগ্রহণ করতে পারো। তোমরা এন্ট্রি ফি দিতে হবে মাত্র দশ টাকা এবং এক কিল করলে পেয়ে যাচ্ছ তোমরা পাঁচ টাকা করে। তো সেজন্য তোমরা অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার সাথে যোগাযোগ করো মেসেঞ্জারে। বিস্তারিত তোমরা এখানে আসলে জানতে পারবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে যেও।